আজকে কার্যত যে রক্ষা কবচ ছিল Subhendu Adhikari র ওপর তা প্রত্যাহার করা হয়েছে। সেখানে দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের মুখপাত্র বলেছে যে Subhendu Adhikari ভেবেছিলেন তিনি যা খুশি করে যেতে পারেন, তার বিরুদ্ধে কোনো কিছুই হবে না, কিন্তু কোনো দিনই কোনো কিছুই যে বেশি দিন টেকে না উনি সেটা ভুলে গেছিলেন। দেবাংশু ভট্টাচার্য বলছেন।
আমি দেবাংশুকে বলছি, পৃথিবীতে কোনো জিনিস চিরস্থায়ী নেই। ম্যান is a mortal, অর্থাৎ মানুষের মরণশীল। এই বাংলার বুকে তিরিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, বিদায় নিয়েছে, সে এখন জিরো। চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, সেও বিদায় নিয়েছে, সেও বিধানসভা এখন জিরো। আজকে এই দেবাংশুকে বলতে চাই, ও দেবাংশু বাবু, তৃণমূলের পাচাটা গোলাম, দিদির মঞ্চে গিয়ে পা ধরেছিলে, দিদি দেবাংশু হয়ে গেল, দিদির দোয়ায় দেবাংশু। আজকে উনি দাঁড়িয়েছিলেন আমাদের বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষ ওকে রিজেক্ট করেছে, রিজেক্ট করেছে। আজকে ও কি বলেছিল, যারা তৃণমূল থেকে BJP তে চলে যাবে আমি কালীঘাটে শুয়ে থাকবো, কে ঢোকে দেখব। ও দেবাংশু বাবু, রাজীব ব্যানার্জি তৃণমূল ছেড়ে BJP তে এসছিল, সে তো তোমারই বুকে পা দিয়ে টকাং করে তৃণমূলে ঢুকে গেল, তুমি কি করলে? আমরার আটি ছিললে? মুকুল রায় তিনিও তৃণমূল ছেড়ে BJP তে এসছিল, তোমার বুকে পা না দিয়ে পেটে পা দিয়ে ঢুকে গেল, তুমি কি করলে? আমরার আটি ছিললে? আজকে জলশ্রবণ ওরফে কানন, যে নাকি বৈশাখের প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সেই কানন সেও BJP তে এলো, এসছিল, সেও তৃণমূলে Mamata Banerjee র সাথে চুপি চুপি, কারণ Mamata Banerjee র তো সব চুপি চুপি হয়, চুপি চুপি উনি এম এ করেছেন, চুপি চুপি এল এল বি করেছেন, চুপি চুপি মনার মা হয়েছেন, ও ওটা তো বলে না, চুপি চুপি উনি সব কিছু করেন, চুপি চুপি কাননের সাথে বৈঠক করে কাননকে সরকারি পদ দিল। তুমি কি ছিললে? হ্যাঁ, আমরা আটি ছিললে। অর্থাৎ তৃণমূলে দেবাংশু এখন অপাঙ্ক্তেয়, তাই খবরের শিরোনামে একটু আধটু ভেসে উঠছে আগামী বিধানসভাতে টিকিট পাওয়ার জন্য।
Humayun Kabir ফের হুঙ্কার দিচ্ছেন, উনি বলছেন যে তৃণমূল কংগ্রেসকে কুড়ি থেকে এবার দশে নামিয়ে দেবো। Ali Afjal স্যার এই মুহূর্তে রয়েছে দলের অন্দরে থেকেই দলের কর্মীরা বলছে যে তৃণমূলকে কুড়ি থেকে দশে নামিয়ে দেবো, সামনে নির্বাচন।
দেখুন, হুমায়ুন মানেই বিতর্কিত, হুমায়ুন মানেই পাগলু ড্যান্স। হুমায়ুন মানেই দলবদলু, হুমায়ুন মানেই ক্যাচাল, হুমায়ুন মানেই গ্রুপবাজি, হুমায়ুন হুমায়ুন মানেই কটুকথা, হুমায়ুন মানেই হিন্দু মুসলমানের দাঙ্গার কথা, হুমায়ুন মানেই দেখে নেব, ফেলে দেবো, বাঁক বাঁকা আঙুল করে দেবো। এই Humayun Kabir ভরতপুর বিধানসভায় বাড়ি, মানে এমএলএ, তার আন্ডারে দুটো ব্লক, একটা সালার ব্লক ভরতপুর টু, আর একটা হচ্ছে ভরতপুর ওয়ান।
হুম। এলাকা, হ্যাঁ।
সালার ব্লকে এমএলএ কে তৃণমূলের Humayun Kabir, পঞ্চায়েত সমিতি কার তৃণমূলের, পঞ্চায়েত প্রধান কার তৃণমূলের, জেলা পরিষদ কার তৃণমূলের, এমপি কে ইউসুফ পাঠান, গুজরাটি মাল।
হুম।
অথচ এই সালারের বুকে আমার নিজের বাড়ি আছে এবং আমার ওটা শ্বশুরালয়, সেখানে এই পুজোর ছুটিতে এই পুজোর ছুটিতে এই মাসে, এখনো মাস শেষ হয়নি, এই মাসের মধ্যে সালারের বুকে একটি চোদ্দ বছরের নাবালিকা একটি রেস্টুরেন্টে খেতে গিয়ে সন্ধেবেলায় ছটা সাড়ে ছটা হয়, তাকে ফাঁকা মাঠে পাঁচজন রেপ করলো, থানা থেকে দুশো মিটার দূরে।
হুম। হুম। হুম।
হুমায়ুন কি করছিল? হুমায়ুন কি করছিল? ঘোড়ার ঘাস কাটছিল। তারপরে পাঁচজন আসামি, পুলিশ ধরলো দুজন, আর তিনজনকে খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, চিরুনি তল্লাশি করছে, অবশেষে তিনজনকে ধরল। আজকে সেই রেস কাটতে না কাটতে আবার দু তিন দিন আগে একটি বাচ্চা ছেলে, দশ বছরের বাচ্চা, মাত্র দশ বছরের বাচ্চা, সেই বাচ্চাটি বাড়ি থেকে বেরিয়েছিল ছিপ নিয়ে মাছ ধরতে, ছিপ নিয়ে মাছ ধরতে। সে মাছ ধরতে গিয়ে আর তার দেখা নেই। খোঁজ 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 খুঁজতে গিয়ে তার পরের দিনে খোঁজ পাওয়া গেল জঙ্গলে তার মৃত মৃত্যু এই হুমায়ুনের এলাকায়। আজকে কোরআনে, ওটা গদগদ মুসলিম এলাকা, ভরতপুর বিধানসভা গদগদ মুসলিম এলাকা, সালার গ্রাম পঞ্চায়েত এলাকা, ওখানে বিভিন্ন জায়গার লোক এসে বাড়ি করেছে, কারণ ওখানে কমিউনিকেশনটা ভালো, ওখানে রাস্তা তো এবড়ো খেবড়ো, মানে পোয়াতি মা যদি রাস্তা দিয়ে হেঁটে যায় ও রাস্তাতেই বাচ্চা হয়ে যাবে। আজকে সেই বাচ্চাটা, দশ বছরের বাচ্চাটা মৃত্যু হলো। Humayun Kabir কি করছিল? আজকে এই Humayun Kabir বিজয়া সম্মেলনী করলো সালারের বুকে, সেখানে বলছে তৃণমূলকে উদ্দেশ্য করে, এখানে অপূর্ব অর্থাৎ তৃণমূলের সে বিধায়ক এবং সে সাংগঠনিক জেলার সভাপতি, আঙুল ব্যাঁকা কিরম করতে হয় আমি দেখিয়ে দেবো।
হুম।
আমি প্রয়োজন হলে তৃণমূল ছেড়ে দেবো, দুটো বিধানসভায় দাঁড়িয়ে জিতে সসম্মানে ঢুকে দেবো, ঢুকে যাব। আর এই যে মুর্শিদাবাদ জেলায় কুড়িটা আসন তৃণমূল পেয়েছে, দুটো BJP পেয়েছে, সেই কুড়িটা আসনে ও দশটায় নামিয়ে দেবে। আমি হুমায়ুন বাবুকে বলতে চাই, এই হুমায়ুন বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। এই হুমায়ুন বলেছিল। হুমায়ুন বাবু কোথায় গেল তোমার সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো? আজকে তো ওটাকে নিয়ে যে দাঙ্গা হয়েছিল, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ মামলা করেছি, সেই মামলাতে এনআইএ তদন্ত চলছে। বাঁচাও সাধু বাবা বলেও ও পার পাচ্ছে না। আজকে এই মালটা, এই Humayun Kabir, এর রাজনৈতিক গুরু হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী দৌলতেও বিধানসভায় এমএলএ হয়েছিল এবং মুর্শিদাবাদের বুকে প্রথম, তখন ওখানে একটা বিধায়কও পায়নি তৃণমূল, ওই প্রথম তৃণমূলে কাতলা মাছের মতো লাফ মেরেছিল। Mamata Banerjee তার পুরস্কার স্বরূপ, কারণ Mamata Banerjee তো সবাইকে পুরস্কার দেয়। এই কিছুদিন আগে কানন, ওরে আমার কানন রে, কোথা ছিলি রে এতক্ষণ এতদিন বলে তাকে পদ দিয়ে দিল। তা সেই রকম হুমায়ুনকে পদ দিয়ে দিল, কি না মন্ত্রী করে দিল, রাষ্ট্রমন্ত্রী। হুমায়ুন লাল আলো নিয়ে পুঁই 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 করে গেছে, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, পেছনে পুলিশ, সামনে পুলিশ। তারপরে ছ মাস পরে ভোট হলো, ও তৃণমূলের সিম্বলে দাঁড়ালো, হেরে গোহারা হয়ে গেল। তারপরে গেল তিন, হলো কি নির্দল। তা নির্দলে দাঁড়িয়ে কটা কটা এমএলএ হয়েছিল ওর, ও নিজেই তো হেরে গেছিল। তারপরে আবার লোকসভা ভোটে, মানে এই লোকসভার তার আগের লোকসভায় হঠাৎ করে হঠাৎ করে ওনার কাছে পদ্ম ফুল, টাটকা পদ্ম ফুল হয়ে গেল। একবারে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে উনি দাঁড়িয়ে গেল। লোকসভাতে হারল, কিন্তু ওই লোকসভাতে BJP যে পরিমাণ টাকা দিয়েছিল বুথে, আমি যেহেতু বর্ধমান দুর্গাপুর লোকসভার ক্যান্ডিডেট ছিলাম ভারতীয় জনতা পার্টির দু হাজার নয় সালে, সুতরাং বুথ খরচ কি দেয় না দেয় আমি জানি, এখন তো বেড়ে গেছে। যা টাকা দিয়েছিল সমস্ত বান্ডিল করে নিয়ে এসে একেবারে অভিষেকের দরবারে চিচিং ফাঁক সিম সিম খুল যা, তৃণমূলের দরজা খুলে গেল।
মুর্শিদাবাদের শেষ প্রান্ত ভরতপুর, একবারে শেষ, তারপরেই বর্ধমান। সেই ভরতপুরে ওর না আছে জন্মভিটে, না আছে বাড়ি, না আছে ঘর, না আছে দূর। সেখানে Mamata Banerjee র দয়ায় উনি জিতে গেল। জেতার পর থেকে আজ পর্যন্ত য মানে ওখানে লড়াই, তৃণমূলের গোষ্ঠী লড়াই। আজকে ওখানে কিছুদিন আগে একটা খুন হয়েছে, এই একটা বাচ্চা খুন হলো, তার আগে খুন হয়েছে, তৃণমূলের লোক খুন হয়েছে। সেখানে তৃণমূলের প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট সুমন সহ শতজন আসামি আসামি। আবার এই Humayun Kabir পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের সিম্বলে যারা দাঁড়িয়েছিল পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদের বিরুদ্ধেও নির্দল প্রার্থী দিল। কিন্তু কটা জিতেছে, কটা জিতেছে? আজকে ও নিজেকে মসিয়া বানছে। আজকে ও মনে করছে মুর্শিদাবাদের ডন, ও মনে করছে ওর কথায় মুসলমান ওঠে আর বসে। Humayun Kabir, মুসলমানরা এখন জাগতে শুরু করেছে। মুসলমানরা এবারে আর তোমার মতো পাল্টুবাজকে পছন্দ করে না, কারণ তুমি মুর্শিদাবাদের মীরজাফর হয়ে গেছো। নবাব সিরাজদৌল্লার যে জেলা, যে রাজ্য, সেখানেই জন্ম হয়েছিল মীরজাফরের। আর দ্বিতীয় মীরজাফর রাজনৈতিকভাবে সেটা হচ্ছে Humayun Kabir.